আমরা নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে আমাদের সমস্ত হোম আবাসিক এবং দিব্যাঙ্গজন, কলাকুশলী শিল্পীদের নিয়ে আমরা রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন করেছিলাম। আমাদের মূল কনসেপ্টটা ছিল যে সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। এই নিয়ে কথায়, গানে, আলেখ্যে, আবৃত্তিতে এবং বিভিন্ন মূকাভিনয়ের মধ্য দিয়ে আমরা কবির জীবনাদর্শ, তার জীবন কর্ম দুই কবির, সেগুলি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত মহোদয়, ছিলেন অধ্যাপক ব্রহ্মময় নন্দ মহোদয়, ছিলেন অধ্যাপক কবি সাহিত্যিক সুস্নাত জানা এবং আমাদের বাকচা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় তিনি ছিলেন আমাদের সুশান্ত মণ্ডল মহোদয় এবং অবসরপ্রাপ্ত শিক্ষক হরিপদ মাইতি মহাশয়। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। 100 জন হোম আবাসিক এবং দিব্যাঙ্গ বোনেরা, ভাইরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। অত্যন্ত প্রাণময় এই অনুষ্ঠান হয়েছে, প্রাসঙ্গিক এই অনুষ্ঠান হয়েছে। এর মধ্য দিয়ে যেমন দুই কবিকে স্মরণ করা হয়েছে, তাদের জীবনাদর্শকে তুলে ধরা হয়েছে, তেমনি এই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে যে প্রতিভা, সেই প্রতিভাগুলোকে বিকশিত করার একটা প্রয়াস আজকে আমরা পেলাম।
এক কথায় এই অনুষ্ঠানের নাম কি রয়েছে আমাদের?
এই অনুষ্ঠানটা নামই হচ্ছে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল।
অনুষ্ঠানের অঙ্গ হিসেবে কী কী ছিল আপনাদের?
অনুষ্ঠানের অঙ্গ হিসাবে ছিল নাচ ছিল, একক গান ছিল, সমবেত গান ছিল, গীতি আলেখ্য ছিল, মূকাভিনয় ছিল এবং ছোটদের নাটক ছিল বীর পুরুষ, এই অনুষ্ঠানগুলি ছিল এবং বিভিন্ন বক্তব্য ছিল।
এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের বিশেষ বার্তা, মানে যারা দর্শক দেখছে তাদের প্রতি আপনাদের কি বার্তা?
আমরা তাদের মধ্যে দুটো বার্তা দিয়েছি, রবীন্দ্রনাথ নজরুলের জীবনাদর্শকে তুলে ধরার চেষ্টা করেছি এবং এই ধরনের ছেলেমেয়েরা তারা যে কত পারে, যারা হোমাবাসিক, যাদের পরিবার নাই, পরিজন নাই, তাদেরকে লালন পালন করা, তাদের যত্ন করা এবং তাদের প্রতিভাকে তুলে ধরা। আর দিব্যাঙ্গ ভাই বোনেরা ছিল যারা দৃষ্টিহীন, যারা শারীরিকভাবে অক্ষম, মানসিকভাবে অক্ষম, সেই সমস্ত ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। সমাজের কাছে আমরা এই বার্তা দিতে পেরেছি সঙ্গে সঙ্গে যে এদের যদি যত্ন নেওয়া যায়, এরা সমস্ত ক্ষেত্রেই পারদর্শী, লেখাপড়া, পঠন পাঠনের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক যে কর্মকেন্দ্র তাতেও এরা অনেক পারদর্শী হতে পারবে। সমগ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে তা আমরা সমাজের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
সমগ্র অনুষ্ঠান পরিচালনা করতে কারা কারা বিশেষ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে?
এই অনুষ্ঠান সম্পূর্ণ নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে হয়েছে এবং অতিথিরা যারা এসেছিলেন, অভিভাবক অভিভাবিকা যারা এসেছিলেন, তারা আমাদের প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা থেকে তারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে।
আগামী দিনে রবীন্দ্র এবং নজরুলকে নিয়ে আপনাদের কী চিন্তাভাবনা রয়েছে?
আমরা ইতিমধ্যেই রবীন্দ্রনাথকে নিয়ে তার আমরা রবীন্দ্র উদ্যান গড়ে তুলেছি। সেখানে রবীন্দ্র আবক্ষ মূর্তি আছে, রবীন্দ্র কলাকেন্দ্র আছে, রবীন্দ্র মিউজিক্যাল ট্রুপ আছে, যে মিউজিক্যাল ট্রুপে প্রায় 40 জন প্রতিবন্ধী ছেলে মেয়ে অংশগ্রহণ করে, সারা বছর রাজ্যের বিভিন্ন জেলাতে অনুষ্ঠান করে এবং সেখান থেকে তারা আয় উপার্জন করতে পারে, তারা স্বনির্ভর হয়। আর নজরুল ইসলামের আমরা পূর্ণাবম মূর্তি করেছি এবং আগামী দিনে নজরুল কক্ষ করা যায় কিনা ভাবছি। আর গীতাঞ্জলি সাংস্কৃতিক সদন তো আছেই আমাদের।
আমার নাম আর ঠিকানা?
আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।